আসসালামু আলাইকুম। আপনারা যে ইনভার্টারটি দেখছেন এটা ওয়াইফাই ও রাউটার, ওয়াইফাইয়ের অনু এগুলো চালানোর জন্য। সাথে আপনারা লাইট বা ছোটোখাটো ফ্যান চালাইতে পারেন। তবে এটা মূলত ওয়াইফাইয়ের জন্য আমরা বিক্রি করে থাকি। এটা প্যাকেটে এরকম হলেও বাস্তবে প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, একবারে মানে অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, তো এই যে এটা একটা আউটপুট, এখানে আপনারা ওয়াইফাইয়ের অনু বা রাউটার লাগাবেন। আর এটা হচ্ছে ব্যাটারি কেবল, আপনার এটা দিয়ে ব্যাটারির কালোতে কালো এবং লালে লাল লাগিয়ে দিবেন, দিয়ে এটাতে একটা মাল্টিপ্লাগ দিয়ে আপনারা অনু এবং ওয়াইফাই রাউটার ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি সুন্দর, যদিও চায়না থেকে প্রোডাক্টটি আসছে, এটার ডিরেক্টলি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি নাই। তো মালটা কিন্তু অনেক হেভি এবং কোয়ালিটিফুল। প্রোডাক্টের দামটা অনেক কম, মাত্র ছয়শো নব্বই টাকা। যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টিএম ইলেকট্রনিক্সের সাথেই থাকবেন। আপনাদের ভালো ভালো প্রোডাক্টের রিভিউ এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে টিএম ইলেকট্রনিক্স উপর আস্থা রেখে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারেন। ধন্যবাদ।